দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আমরা সকলকে স্বাগত জানাই। তা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর এই তো বর্ষা বাদলের দিন, আর রান্নাঘর ভিজে গিয়ে তো জল পড়ে ভেসে যাচ্ছে, তার জন্য তো ভিডিও করতে পারিনি। এই কদিনে আকাশের ওয়েদারটা একটু ভালো হয়েছে বলে তা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তা বন্ধুরা, আমারও আজকে খুব ভালো লাগছে আপনাদের কাছে আবার একটু রেসিপি নিয়ে আসতে পেরেছি। যাই হোক বন্ধুরা, তা আজ যেটা বানাবো সেটা হলো ডিমের ডেভিল। তা আগেকার দিনে তো যে কোনো অনুষ্ঠান মানে তো ডিমের ডেভিল প্রথম পাতে থাকবেই। এখন তো অনুষ্ঠান বাড়িতে অন্যরকম স্ন্যাক জাতীয় জিনিস উঠেছে, তা এখন তো ডিমের ডেভিলের কোনো চল নেই। তাই আজ ডিমের ডেভিলটা পুরোনো দিনের মতো করে বানাবো। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজ রান্নার পরও শুরু করা যায়। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর দেখুন বন্ধুরা এখানে রান্নাঘরে মেঝেটা পুরো ভিজে জলে স্যাঁত স্যাঁত করছে, আর আকাশের একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে বলে একটু তারই মধ্যে টেনেছে। বন্ধুরা উনুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়ে আলুর পুরটা বানিয়ে নেবো। দেখুন ডিমের ডেভিল বানানোর জন্য সব কিছু উপকরণ সাজিয়ে নিয়েছি। এদিকে ডিমের ডেভিলের জন্য পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর পাঁচশো আলু এদিকে নিয়ে নিয়েছি সেদ্ধ করে। আর এদিকে বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি, বিস্কুটটা গুঁড়ো বাড়িতেই করে নিয়েছি, আর আপনারা যদি চাইলে বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারেন। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এদিকে গোটা ডিম আছে, অ্যারারুট আছে এদিকে। আর এখানে গোলমরিচ গুঁড়ো, ধনে জিরে গোটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এখানে তেল আছে এর মধ্যে। ধনে জিরাটা কড়ার মধ্যে একটু নেড়ে নিয়ে গুঁড়িয়ে নেবো। ধনে জিরে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুর পুর বানাবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর অল্প একটু নুন দিয়ে মেখে নেবো। সিঙ্গারা আলু বন্ধুরা যেমন একটু গোটা গোটা থাকে, আর ডিমের আলুটা একটু মিহি করে মেখে নিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, আদা রসুন কোচানো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা কষার জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। মশলা তেল ছেড়ে গেছে, আলু মশলা দিয়ে দিচ্ছি। ধনে জিরে একসাথে গুঁড়িয়ে নিচ্ছি। তৈরি করা গুঁড়ো মশলা ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুর পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আলুর পুর বানিয়ে নিয়েছি, এবার ডিমের ডেভিলগুলো বানিয়ে নেবো। পাঁচটা ডিম আধ ঘন্টা করে কেটে নিয়েছি। সামান্য নুন আর গোলমরিচ ছড়িয়ে দেবো। গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। এবার ডিমের ডেভিলগুলো একে একে বানিয়ে নেবো। এইভাবে আধ ঘন্টা ডিমের উপর আলুটা দিয়ে চাপা দিয়ে দেবেন। এবার ডিমের উল্টো দিকে আলুটা দিয়ে ডিমের মতনই গোল করে নেবেন। এইভাবে হালকা হাতে গোল করে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর গোলটা হয়েছে। এইভাবে সব ডিমের ডেভিলগুলো আবার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিম আলু দিয়ে মুড়ে নিয়েছি। দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বড় চামচের এক চামচ অ্যারারুট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বন্ধুরা অ্যারারুটের বদলে কর্নফ্লাওয়ার বা ময়দাও দিতে পারেন। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। অ্যারারুট আর ডিম ব্যাটার তৈরি করে নিয়েছি। তৈরি করা ডিমগুলো বাঁ হাতে করে নেবেন, নিয়ে ডিমের ব্যাটারটার মধ্যে লাগিয়ে নেবেন। নিয়ে বাঁ হাতেই বিস্কুটগুলোর মধ্যে দিয়ে দেবেন। তারপর ডান হাতে বিস্কুটগুলো চেপে চেপে দেবেন।
দুবার করে ডুবিয়ে নেবেন, তাহলে কোটিংটা ভালো হবে। কত সুন্দর হয়েছে দুবার করে ডোবানোর পর। এইভাবে হালকা হালকা করে লুবে লুবে আর যেগুলো এক্সট্রা বিস্কুটগুলো আছে সেগুলো ঝরিয়ে নেবেন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে সবকটা তৈরি করে নিয়ে সাজিয়ে নেবেন। আর একটা বন্ধুরা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে ডিমের ডেভিলটা ভালো করে মাখিয়ে নেবেন, আর বাঁ হাতেই বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেবেন, আর ডান হাতে বিস্কুট গুঁড়োটা মাখিয়ে নেবেন। আর একবার ব্যাটারের মধ্যে বুড়িয়ে নেবেন, নিয়ে আর একবার বিস্কুট গুঁড়ো লাগিয়ে নেবেন। বিস্কুট গুঁড়ো আরেকবার লাগিয়ে নিয়ে আর একটু হাতে করে এরকম লুপে লুপে ঝেড়ে নেবেন। আর এক্সট্রা যে বিস্কুট গুঁড়োগুলো আছে সেগুলো আস্তে আস্তে ঝেড়ে নেবেন এইভাবে। নিয়ে সবকটা একবারে বানিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে ভেজে নেবেন। ডিমের ডেভিল বেটা ভাজবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার ডিমের ডেভিলগুলো ভেজে নেবো। তা আপনারা যদি মনে করেন যে এই অবস্থায় ডিমের ডেভিলগুলো স্টোর করে রেখে দেবো, রেখে দিতেও পারেন, যখন ইচ্ছা হবে তখন ভেজেও খেতে পারবেন। তাহলে চলুন ডিমের ডেভিলগুলো একটা একটা করে ভেজে নেবো। তেলটা বন্ধুরা প্রথমে গরম করে নেবেন, তারপরে অল্প আঁচে ডিমের ডেভিলগুলো ভাজবেন। ডিমের ডেভিল বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কম জাল দিয়ে ভাজবেন, দেখবেন ডেভিলটা ভালো ভাজা হবে। আর যদি বেশি জাল দেন তাহলে দেখবেন পুড়ে কালো হয়ে যাবে। সব ডিমের ডেভিল ভাজা গেছে, এবার তুলে নিচ্ছি। এভাবে খুলে গেছে। দেখুন বন্ধুরা ডিমের ডেভিল পুরো রেডি হয়ে গেছে। এবার টেস্ট করা পালা। দেখুন বন্ধুরা খুব সুন্দর খড়খড়ে হয়েছে, আওয়াজ শুনে আপনারা বুঝতেই পারছেন। দেখুন বন্ধুরা ওপরের লেয়ারটাও কত সুন্দর হয়েছে, বেশ মোটা মতন, আর আলুটাও কত সুন্দর হয়েছে। চলুন তাহলে বন্ধুরা টেস্ট করে দেখি। খুব দারুণ হয়েছে, বিয়েবাড়িতে হার মানিয়ে দিয়েছে পুরো। বন্ধুরা খেয়ে আর ডিমের ডেভিল খেয়ে বন্ধুরা পুরোনো দিনের বিয়েবাড়ির কথা মনে পড়ে গেল।
মুড়েও হয়েছে বেশ। আর বন্ধুরা, ভেতরে যে মশলা দিয়ে আলুটা দিয়েছি, আলুটা খুব স্বাদ হয়েছে। আমি যেইভাবে বানালাম আপনারাও ওইভাবে বানাবেন, খেয়ে দেখবেন, বুঝবেন যে কি স্বাদ। অবশ্যই বাড়িতে বানাবেন। এইভাবে যদি ডিমের ডেভিল আপনারা বানান তাহলে দেখবেন যে কোনো স্ন্যাক্স টক্কর দিয়ে দেবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।